বাংলাদেশ রেলওয়ে বাংলাদেশ রেলওয়েতে দু হাজার পঁচিশ সালের নতুন এই ভিডিওটিতে আলোচনা করতেছি যেখানে শুধুমাত্র এসএসসি পাশে বিভিন্ন পদের জনবল নিয়োগ প্রদান করা হবে তো এই ভিডিওটিতে আমি এই বিষয় বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনো তারা আমাদের এই নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করার পাশে তারা বেলাইকনটি অল করে দিন যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন তো এখানে দেখতে পাচ্তেছেন মহাপরিচালক কার্যালয় পরিবহন ও বাণিজ্য বিভাগে বাংলাদেশের রেলওয়েতে নতুন সার্কুলার এই circular এ সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম field কানুন এই পদের জন্য তেরো তম grade এ টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত board হতে HSC অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ diploma in survey সনদ পাস থাকলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই এই পদের জন্য আবেদন করার সুযোগ পাচ্ছেন। দ্বিতীয় number যে পদটি রয়েছে পদের নাম guard grade দুই। grade দুই এর জন্য আবেদন করা হবে। এই পদের জন্য দুই সালে যে নতুন সার্কুলারটি টি প্রকাশিত হতে যাচ্ছে। এই সার্কুলারে প্রায় চারশো এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে শুধুমাত্র গার্ল পদের জন্যই এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে এই পদের আবেদন করতে পারবেন এছাড়াও শারীরিক উচ্চতার ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট পাঁচ ইঞ্চি থাকতে হবে এছাড়াও সুটামদের অধিকারী হতে হবে বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন দু হাজার পঁচিশ সালে এই সার্কুলটি প্রকাশিত হতে যাচ্ছে তো এখানে যে সার্কটি দেখতে পাচ্ছেন এটা ইতিপূর্বের সার্কুলার দুই সালে যে circular প্রকাশিত হবে এই circular যাদের বয়স সর্বনিম্ন আঠেরো বা সর্বোচ্চ বত্রিশ বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাবেন ভিডিওটি টি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই channel নতুন সদস্য আছেন এবং railway এই circular টি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই channel টি subscribe করে পাশে থাকা bell icon টি all করে দিন এই circular কবে প্রকাশিত হবে এ বিষয়ে পরবর্তীতে আমি আলোচনা করতেছি এছাড়াও এখানে তৃতীয় number যে পদটি রয়েছে পদের নাম আমিন ষোলো তম grade এর নিয়োগ প্রদান করা এই পদের জন্য আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা board হতে বিজ্ঞান বিভাগে যাদের HSC বা সহনশীল পরীক্ষা উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন সার্ভে সনত রয়েছে তারা আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ম্যান এই পদের জন্য আঠারোতম গ্রেড জনবল নিয়োগ প্রদান করা হবে ইতি